রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের জামুয়ার অঞ্চলের সন্ন্যাসীডাঙ্গা নাইতো বেদারায় কৃষি সমবায় সমিতি সুষ্ঠুভাবে পরিচালনার দাবিতে ম্যানেজারকে ডেপুটেশন বাম কংগ্রেসের। অভিযোগ, দীর্ঘ বছর ধরে এই সমবায় সমিতিতে নির্বাচন হয়নি, কৃষকদের সার, প্রয়োজনীয় কৃষি সামগ্রী প্রদান করা হয় না, কৃষকদের ঋণ দেওয়ার ব্যবস্থাও বন্ধ হয়ে রয়েছে, যার কারণে অত্যন্ত সমস্যায় এলাকার কৃষকেরা। তাই সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নতুন করে বোর্ড গঠন করে এই সমবায় সমিতি পরিচালনার দাবি জানায় বাম কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাম আমলে এলাকার কৃষিজীবী মানুষদের উন্নয়নের স্বার্থে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের জামুয়ার অঞ্চলের সন্ন্যাসীডাঙ্গা নাইত বোদারায় কৃষি সমবায় সমিতি গড়ে ওঠে। তবে বর্তমানে এই সমবায় সমিতির চরম দুরবস্থা। দীর্ঘ বছর ধরে এই সমবায় সমিতিতে নির্বাচন হয়নি, কৃষকদের সার, প্রয়োজনীয় কৃষি সামগ্রী প্রদান করা হয় না, পড়ে রয়েছে কোল্ড স্টোরেজ, কৃষকদের ঋণ দেওয়ার ব্যবস্থাও বন্ধ হয়ে রয়েছে, যার কারণে অত্যন্ত সমস্যা এলাকার কৃষকরা।
আমরা সমবায় সমিতি, কৃষি উন্নয়ন সমবায় সমিতির আজকে 18 তারিখ সোমবার ডেপুটেশন দিলাম। আমরা যে দায়িত্বে আছে ওনার টার্ম শেষ হয়ে গেছে, হ্যাঁ, ওনার সঙ্গে আমাদের কথা হলো, আশ্বাস দিয়েছে। আমাদের দাবি হচ্ছে এইখানে দীর্ঘদিন 2021 সালে টার্ম শেষ হয়ে গেছে, অবিলম্বে ভোট করতে হবে। এই ভোটের দাবিতে এবং কৃষি সমবায় সমিতির এখানে চাষি এলাকা, চাষিরা যাতে ঠিকমতো সার পায় তার দাবিতে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
তাই সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নতুন করে বোর্ড গঠন করে এই সমবায় সমিতি পরিচালনার দাবিতে মোট ৪ দফা দাবি জানিয়ে ম্যানেজারকে ডেপুটেশন জমা দেন বাম কংগ্রেস নেতৃত্বরা।
আজকে সন্ন্যাসীডাঙ্গা SKUS এর দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, সমবায়, এটা কৃষি সমবায় সমিতি, সেই কৃষি সমবায় সমিতিতে যাতে খুব দ্রুত নির্বাচন করা যায় তার জন্য হচ্ছে আমাদের এখানে যিনি ভারপ্রাপ্ত এখন আছেন আদিত্য, যিনি থাকুন আসুন না কেন, তার কাছে আমরা দাবি নিয়ে এসেছি এবং আরও অন্যান্য বিভিন্ন বিষয়ে দাবি নিয়ে আমরা এসেছিলাম। যেমন তার মধ্যে ছিল হচ্ছে যে এই ঘর, তারপরে হচ্ছে যে সার দেওয়া হচ্ছে না ঠিক মতন, সাপ্লাই নাই, তারপরে কোল্ড স্টোরেজ হচ্ছে যে বন্ধ হয়ে পড়ে রয়েছে, পাম্প পড়ে রয়েছে, ওরা প্রায় 1.5 বছর হলো পড়ে রয়েছে। ফলে কৃষি সমবায় সমিতির যে দৃষ্টিভঙ্গি এলাকার গরিব মানুষদের স্বার্থে সমবায়টাকে সঠিকভাবে নির্বাচনের মধ্যে দিয়ে পরিচালনা করা, তা না করে জোরপূর্বক হচ্ছে যে অফিসারদের দিয়ে দখল করে আছে তৃণমূলের কিছু নেতারা। এই জন্য হচ্ছে এই জায়গা থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে যাতে কৃষি সমবায় সমিতিতে এখানকার যারা সদস্য তারা নির্বাচিত হয়ে এটা চালাতে পারে সুস্থভাবে, তার জন্য এই দাবি নিয়ে হচ্ছে আজকে আমরা এসেছিলাম মূলত।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।